পঞ্চগড়ে পূর্ব শত্রুতার জের ধরে রাতের আঁধারে দুর্বৃত্তরা লাউয়ের ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের চুচুলি বটতলী গ্রামের কৃষক হাবিবুর রহমান ইমন তার লাউ খেতে গিয়ে দেখেন কে বা কারা গাছ কেটে লাউয়ের আবাদ নষ্ট করে দিয়েছে। এ ব্যাপারে ব্যাপক লোকসানের মুখে পড়ে কান্নায় ভেঙে পড়েন কৃষক।
আমি ক্ষুদ্র ঋণ নিয়ে খামার, ব্যবসা এবং এরকম ছোটখাটো প্রজেক্ট আমি করি, আমাদের এলাকাবাসী সবাই জানে। আমার এই ইয়াকায় লাউর গাছগুলো কালকে মাগরিবের সময় আমরা অ্যাপসরও করে মানে বাসায় গেছি, ঠিক আছে, যত্ন টত্ন করে বাসায় গেছি। এরপরে রাত সকালে আসে আমরা গোবর সার দিব, সার দিব, দেখতেছি আমার ছোট ভাইটা যে গাছগুলা কাটা, তো কি বা কারা কাটছে এটা জানি না। সারা রাত বৃষ্টি পড়ছিল, সকালবেলা বৃষ্টি পড়ছিল, আসে দেখতেছি গাছ তাজা, কিন্তু পরক্ষণে যখন গাছগুলা নড়তেছে চড়তেছে দেখতেছি নিচের কাটা। আমি অনেক কষ্ট করে আবাদ পাতি করেছি। আমি উপজেলা প্রশাসনের কাছে আমি বিচার চাই। এটা আমার অনেক পরিশ্রমের একটি ফসল। আমরা গরিব মানুষ, অনেক কষ্ট করে ভাই আবাদ পাতি করি। এভাবে রাতের আধারে আমি এবং মানুষের যদি ভাই এইভাবে কৃষি ফসল নষ্ট করে দেয়, ভাই কি করে খাবো আমরা?
এ ঘটনায় নিন্দা জানিয়েছে এলাকাবাসী ও স্থানীয় কৃষি বিভাগ।
ওই যে লাউয়ের গাছ কাটে দিছে, কে বা কাহারা কাটে দিছে, কিন্তু গাছলা কাটাটা অন্যায়, মানে অন্যায় করেছে। এটা কাটাটা মানে ঠিক করে নাই।
যে মানুষের সাথে মানুষের শত্রুতা আমি থাকতেই পারে, তাই বলে ফসলের সাথে তো এটা করা যাবে না, এটা করা তো অন্যায়। আজকে উনার করছে, কালকে হয়তো আমারও করতে পারে। ওই অন্যায়কারী শাস্তি না হলে পাওয়ার বাড়বে ওদের।
তো আমি খবর পেয়ে আসলাম, আসে সরজমিনে দেখলাম মোটামুটি 150-র মতো গাছ কাটছে। তো এই তথ্য আমি অফিসে জানাই। আমার অফিসার বলছে যে যত প্রকার সহযোগিতা দরকার আইনি ব্যবস্থা নেওয়ার জন্য, এটা আমাদের কৃষি বিভাগ করবে।